Hey guys, welcome back to my new vlog. তো আজকে দেখাবো তোমাদেরকে আলুতে স্প্রে কী করে করে স্প্রে করতে যাচ্ছি আমি। তো স্প্রে আজকে করব, সমস্ত সব কিছু দেখাবো এই ভিডিওতে। ট্যাঙ্কিতে ওষুধ নিয়ে নিয়েছি, পুরো ফুল হয়ে গেছে ট্যাঙ্কি। আজকে আমাকে বিশ ট্যাঙ্কি মারতে হবে। দেখা যাক আমি মানে বারো ঘন্টার মধ্যে বিশ ট্যাঙ্কি স্প্রে মারতে পারি কি না। তো সমস্ত সব কিছু ভিডিওতে দেখাবো, তোমরা এই ভিডিওতে থাকো, ঠিক আছে? আর বাইরের মৌসুমটা দেখো, পুরা কুয়াশা কুয়াশা, প্রচুর ঠান্ডা পড়েছে। তার মধ্যে আমি স্প্রে করতেছি, তোমাদেরকে ভিডিও বানায় দেখাচ্ছি। তো অবশ্যই লাইক করে দিও একটা করে, ঠিক আছে? দেখতে থাকো আমার ব্লগটা লাস্ট পর্যন্ত। তো স্প্রে শুরু করতেছি আমি, দেখতে থাকো। আলু ক্ষেতগুলো দেখো, এগুলো আমাকে পুরো স্প্রে করতে হবে, আর পুরা কুয়াশা। তো আজকে দেখাবো স্প্রে কি করে করে, তো তোমরাও দেখতে থাকো আমাদের ব্লগের সাথে। তো স্প্রে মেশিনটা আমি অন করতেছি, ঠিক আছে? আমি স্প্রে করতেছি, এই যে দেখতে পাচ্ছ স্প্রে করতেছি আমি। এইভাবে স্প্রে করে গ্রামে সবাই, ঠিক আছে? দেখতে থাকো স্প্রে কি করে হয়, আলুতে এইভাবে স্প্রে করা হয়। তো তোমরাও দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, এইভাবে স্প্রে করে আলুতে। তো দেখতে থাকো তোমরা, আলু খেতে স্প্রে হচ্ছে। ফাইনালি দুই ট্যাঙ্কি আমি স্প্রে করে নিয়েছি, তো আরেক ট্যাঙ্কি নিয়ে আসতেছি, দেখা যাক এটা নিয়ে আসি। এদিকে স্প্রে করা হয়ে গেছে। তো দুইটা ফ্রেন্ড দেখতে পাচ্ছ পিছনে আসছে, এই যে দেখতে পাচ্ছ।
তো গাইস, এই দাদাটাকে অনেক সাপোর্ট করুন, লাইক সাবস্ক্রাইব এবং শেয়ারটা বেশি করে করে দিবেন। তো দাদাটা এখানে অনেক খাটনি করছে, তো দাদাটাকে একটু উঁচু।
হ্যাঁ, তার মধ্যে এই কুয়াশার মধ্যে কুয়াশাটা দেখো গাইস, পুরো একদম কুয়াশা হচ্ছে।
হ্যাঁ।
তো আমার এদিকে তো স্প্রে হয়ে গেল, তো এখন আরও আছে তিনটা জমি, তো তিনটা জমি স্প্রে করব, তারপরে করব বাগানটা স্প্রে। তো আমার ফ্রেন্ডগুলো একটু ক্যামেরাটা করে দিবে, কারণ আমার এখন স্ট্যান্ড কোনো কিছু নাই। সেলফি স্টিক আছে, সেলফি স্টিকটা দিয়ে তো আর ভিডিও হয় না। তো একটা স্ট্যান্ড কিনবো, কালকে যাব জলপাইগুড়িতে। তো কালকে নেক্সট ব্লগে দেখবা যে কেমন স্ট্যান্ড কিনি আর কি কিনি। তো কালকে দেখাবো সেই ব্লগটাতে, তোমরা দেখবা অবশ্যই। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।
আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবা যাতে ওরাও দেখতে পারে যে জলপাইগুড়ি একটা ছেলে জলপাইগুড়িকে রিপ্রেজেন্ট করার জন্য ডেলি ব্লগ করতেছে। তো ডেলি খাটনি করতেছি। তো জলপাইগুড়িতে জলপাইগুড়িকে একদিন হইলেও আমি রিপ্রেজেন্ট করব। তো জলপাইগুড়ি যারা আছে সবাই একটু দয়া করে সাপোর্ট করবেন। আশা করি এর থেকে ভালো ভিডিও দিব। আর কেমন টপিকে ভিডিও লাগবে সেটাও কমেন্ট করে জানাবেন। তো সেই টপিকে ভিডিও বানার জন্য আমি চেষ্টা করব, দেখব করি পারি কি না। অবশ্যই পারবো, তোমরা যদি সাপোর্ট করো সব কিছু করবো তোমাদের জন্য। তো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? কমেন্ট আর একটা লাইক করে দিও। লাইকটা আমার খুব মোটিভেট করে আমাকে নিজেকে ভিডিও বানাইতে। তো লাইকটা করো আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো ওষুধটা আমি ভরি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। ফাইনালি আমার পাঁচ ট্যাঙ্কি স্প্রে করা শেষ। তো দেখি আজকে কত ট্যাঙ্কি স্প্রে করতে পারি। প্রায় পাঁচ ট্যাঙ্কি স্প্রে করতে আমার লেগেছে দুই ঘন্টা সময়। তো তোমরা বলো তোমাদের এদিকে আলুর ক্ষেত হয় কি হয় না, সব কিছু বলো, ঠিক আছে? কমেন্ট বক্সটা শুধু তোমাদের জন্য, তো কমেন্ট করতে থাকো তোমরা, ঠিক আছে? এখন জল ভরবো, তো দেখতে থাকো। এই পুকুরটা থেকে আমি জল নিচ্ছি, এখান থেকে স্প্রে করা শুরু হয় কোনো থেকে।
তো গাছ এই দেখতে পাচ্ছেন এই পুকুর থেকে দাদাটা জল নিচ্ছে। তো জল নিয়ে এখানে ট্যাঙ্কিতে ওষুধ টষুধ ঢালবে, তারপর আবার ওষুধ দিতে চলে যাবে।
হুম তো এই জায়গায় এইভাবে এই পদ্ধতিতে জল ঢালে।
তো
তো কি ওষুধ দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো এখন।
কত কত এমএল করে এই ওষুধ দিচ্ছে সেটাও দেখাবে আপনাদেরকে।
হুম
তো একটু দাঁড়ান, অপেক্ষা করুন।
তারপরে মানে এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড।
হ্যাঁ, এটা ফার্স্ট রাউন্ড।
আলু গাললাম, আলু গাছগুলো অল্প অল্প বের হয়েছে, তো তার জন্য দিতে হচ্ছে এখন ঘাস মারা। তো ঘাস মারা দেখতে পাচ্ছ, এই যে ঘাস মারা,
ঘাস মারা। তো এই যে সেই বোতলটা এখান থেকে এখন ওষুধ ঢালবে।
এটা বেশি পরিমাণে দিলে আলুর গাছগুলো মরে যেতে পারে, তার জন্য তিরিশ এম এল করে দিতে লাগে।
তো তো কত এমএল? আচ্ছা, তিরিশ এম এল। এক ট্যাঙ্কিতে তিরিশ এম এল।
এক হ্যাঁ এক ট্যাঙ্কিতে তিরিশ এম এল দিচ্ছে। এই মালটা যদি একবার খাও না গাইস, তাহলে দুনিয়া থেকে বিদায় নিতে হবে তোমাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভিডিও এখন অফ করবো তোমার।
দাদা
এটার নাম হচ্ছে ডাইথিন। এটা হচ্ছে তোমার ঘাস মারার সাথে দিতে লাগে।
যাইছেন।
এটা দিলে আর কি গাছগুলা মরে না, ম্যাচুরেট থাকে গাছগুলা।
আচ্ছা,
তো এই ওষুধটা দিতেই লাগে, যে ঘাস মারা দিবে এই ওষুধটা লাগবেই।
তো হুম, তো এই ওষুধটা কতটা দিতে লাগে?
ওষুধটা এই যে দেখো, এই ওষুধটা অল্প পরিমাণে দিতে লাগে, বেশি দিতে হয় না, অল্প একটু এতটুকু দেওয়ার পর
হুম, এই পরিমাণে ঠিক আছে নাকি?
হুম, এই পরিমাণে ঠিক আছে।
আচ্ছা।
তারপরে জল দিয়ে একটু ঘুলায় নিয়ে মালটাকে, এটা আর একটা পদ্ধতি আছে, এই ওষুধটা তোমরা ঘোলায়ও নিতে পারো, মানে পুরা এক প্যাকেট এটা দশ ট্যাঙ্কি হয়।
হুম হুম
তো আমার তো ওষুধ দিতে দিতে হ্যাবিট হয়ে গেছে, তার জন্য একটা আইডিয়া আছে, ওই জন্য আমি আর ঘুলাই টুলাই নিই না, কারণ যদি দিতে না পারি ওষুধটা বেকার নষ্ট হয়ে যাবে, তার জন্য আইডিয়াতে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম।
তো তোমরা যারা নতুন তারা এই কাজটা করবে না, তারা তারা ঘুলাই নিবা, কারণ তাদের তো আর কোনো আইডিয়া নাই না।
আচ্ছা।
এই যে অফ কর। তো গাইস ট্যাঙ্কি আমি ফুল করে নিয়েছি, এখন যাচ্ছি স্প্রে করতে। তোমাকে A to Z A to Z দেখাবো, সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো তারপরে এই বাগানটাতে আমাকে স্প্রে করতে হবে। তো আমার বন্ধুটা আমার জন্য খুব খাটনি করতেছে, তো ওর জন্য আর আমার জন্য অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। কি ভাই, লাইক সাবস্ক্রাইব করবে তো?
হ্যাঁ, অবশ্যই করবে।
আর এই কুয়াশার মধ্যে প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা বলতে মানে আমি কাঁপে যাচ্ছি পুরো একদম ঠান্ডা করতেছি। তো স্প্রে এখন আমি করব।
প্রচুর ঠান্ডা করতেছে।
আর পিছনে আমার একটা বন্ধু আছে, ও লজ্জা পাচ্ছে, ও কিছু বলতে যাচ্ছে না। তো সেলিব্রিটি মানুষ না, ছোট ইউটিউবারের ভিডিওতে কোনো কিছু বলে না, এটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ,
তো তোমরাও দেখা যাও আমার সাবস্ক্রাইবারগুলা।
ওষুধ দেয় আলু বাড়িতে। তো এটা হচ্ছে বিষ। এখানে যে এই আলু গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য ক্ষতি না হয় তাই জন্য ডাইথিন দেওয়া হয়। তো ডাইথিন আর ঘাস মারা ঘাস মারা দেওয়া হয় এই ছোট ছোট গাছগুলো মরার জন্য, ঠিক আছে। তো ডাইথিন এই কারণে দেওয়া হয় যে এই গাছগুলো যাতে মরে না যায়, এই গাছগুলো যাতে একটু মজবুত হয়ে থাকে। তো।
তো গাইস আমি বাড়িও চলে এসেছি, স্প্রেও হয়ে গেছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো আজকের ব্লগে তো তোমাদেরকে দেখাই দিলাম যে আলু কি করে চাষ হয়, সবকিছু সমস্ত সবকিছু দেখাই দিয়েছি। তো আজকের ব্লগটা শুধু এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata guys, bye guys, bye.